আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, ক্বারীয়ানা ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত নিয়মিত অনলাইন কোরআন শিক্ষা ক্লাসের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকে আমরা পড়ব সিন অক্ষর। আজকে মাখরাজ সিন অক্ষরকে যে স্থান থেকে উচ্চারণ করা হয় সেই স্থান, যে স্থান থেকে উচ্চারণ করা হয় এই স্থানের উচ্চারণিত স্থানের নাম হয় মাখরাজ। আর এই সিন অক্ষর উচ্চারণ করার সময় সিন মানে শীষ দিয়ে পড়তে হবে। আগেই বলেছিলাম ঝা অক্ষর বলার সময় বলছিলাম যে 29টা হরফের ভিতরে তিনটি হরফ শীষ দিয়ে পড়তে হয়। সে তিনটি হরফ হচ্ছে সদ সিন ঝা, সদ সিন ঝা। তাহলে সিন একটি অক্ষর, যে অক্ষরটি শীষ দিয়ে পড়তে হবে। এখানে বাংলায় লেখা আছে অর্ধ গোলের ডান পাশে তিনটি দাঁত, তার নাম সিন। অনেকে যারা গ্রাম এলাকায় যারা বুঝেন না তাদের জন্য এই অর্ধ গোল, এটা হচ্ছে পুরোটা গোল, আর এটা এই সিনের হচ্ছে অর্ধ গোল। অর্ধ গোলের ডান পাশে তিনটি দাঁত, একটা দুইটা তিনটা দাঁত, তিনটা দাঁত, তার নাম সিন। সিন অক্ষর বলার সময় শীষ দিয়ে পড়তে হবে। শীষ মানে বাতাস বেরোবে, scene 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 scene. আমরা অবশ্যই তাহলে বুঝতে পারছি সিন অক্ষর কিভাবে পড়তে হবে। আসেন পড়ায় আসি। সিন পেশ সু, সিন জবর সা, সিন জের সি, সিন জের সি, সিন জবর সা, সিন পেশ সু। বানান ছাড়া কি পাবো? সু সা সি, সি সা সু, সু সা সি। আমরা অবশ্যই বুঝতে পারছি এটি। এখন নেক্সট, আগেই বলেছিলাম যে তানবিনের মধ্যে একটি নুন লুকিয়ে আছে, লুকানো নুন সাকিন আছে। যেমন সিনজের সি, সি মিলবে নুনের সাথে সিন, সিন দুইজের সিন, সিন জের সি, সি মিলবে নুনের সাথে সিন, সিন দুই জের সিন, সিন পেশ সু, সু মিলবে নুনের সাথে সুন, সিন দুই পেশ সুন, সিন জবর সা, সা মিলবে নুনের সাথে সান, সিন দুই জবর সান।
জবর যদি দুইটা হয় একটি হবে নুন সাকিন, পেশ যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন, জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। নুন সাকিন কয় রকম? নুন সাকিন দুই রকম। এক নম্বর প্রকাশ্য নুন সাকিন, দুই নম্বর তানবিনের ভিতরে লুকানো নুন সাকিন। তাহলে বানান ছাড়া কি পাবো? সিন, সুন, সান। আমরা তাহলে এটা অবশ্যই বুঝতে পারছি। নেক্সট ঘরে আসি। সিন জবর সা, তা জবর তা, সাতা। সিন জবর সা, তা জবর তা, সাতা। সিন জের সি, র জবর র, সি র। সিন জের সি, র জবর র, সি র। সিন জবর সা, জিম জের জি, ছাজি। দাল জবর দা, ছাজিদা, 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 সাজিদা, সাজিদা, সাজিদা। বারে বারে বলার উদ্দেশ্য হচ্ছে আপনার মাখরাজগুলো মুখস্থ হয়ে যাবে এবং উচ্চারণ ভালো করার জন্য বারবার বলতে হবে। খ খ জবর খ, খ মিলবে সিনের সাথে, খস। এই সাকিনের কাজ আগেই বলছিলাম দুইটা অক্ষর যুক্ত করা। সাকিনের কাজ কি? দুইটা অক্ষর যুক্ত করা। তাহলে খ জবর খ, খা পড়া যাবে না, খ জবর খ, খ মিলবে সিনের সাথে, খস, খস। হা জবর হা, হা মিলবে সিনের সাথে, হাস, সিনজের সি, হাসি, হাসি। এই তাসদিদের কাজ হচ্ছে, এই সিন অক্ষর দুইবার উচ্চারণ হবে। একবার হবে যে তাসদিদ যে অক্ষরের উপরে থাকবে তার ডান পাশের অক্ষরের হারকাতের সাথে একবার উচ্চারণ হবে, আর একবার নিজের হারকাতের সাথে উচ্চারণ হবে। যেমন হা জবর হা, হা মিলবে সিনের সাথে, হাস। সিনের মাখরাজ হচ্ছে হারকাত হচ্ছে এই যে জের, তাহলে সিনজের সি, হাস সি, হাস সি। আচ্ছা বন্ধুগণ, এটা দেখবেন, এটা হচ্ছে এই সিনটা তিনটা দাঁত, এটা হচ্ছে মধ্যরূপ। আপনার আয়াতের যখন লেখা, আয়াত লেখা হবে তখন আয়াতের মধ্যে এই সিনটা এইভাবে লেখা থাকবে, তিনটা দাঁত লেখা থাকবে, দুই দিক দিয়ে মিলানো থাকবে। এইটা হচ্ছে আয়াতের প্রথম রূপ, সিনের প্রথম রূপ আয়াতের, এটা হচ্ছে মধ্যরূপ, এটা হচ্ছে আয়াতের শেষ রূপ। তাহলে সিন অক্ষর লক্ষণীয় বিষয়, সিন অক্ষর বলার সময় শীষ দিয়ে পড়তে হবে। দেখেন সিন অক্ষর কেমনে পড়তে হবে, এই যে মাখরাজ, সামনের নিচের দাঁতের ভিতর থেকে সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। সামনের নিচের দাঁতের ভিতর থেকে সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। তাহলে অবশ্যই বন্ধুগণ আমরা বুঝতে পারছি সিন অক্ষর কিভাবে পড়বো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।